রান্না করতে চলেছি আজকে একদম টাটকা দনু নদীর KechkiMach। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। টাটকা মাছটা রান্না করে খেতে ভালো লাগে। কেচকি মাছ করতে অনেক কষ্ট হয়, কিন্তু খেতে তো সেই স্বাদ লাগে। আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিলাম। আগে পেঁয়াজটাকে আমি লবণ, একদম ছোটো মাছ যেহেতু, মশলাটাকে আমি সব মশলা লবণ সব কিছু দিয়ে পেঁয়াজগুলোকে একটু কষিয়ে নেবো যাতে নরম হয়ে যায়। আর আমি এটা হাতে মেখে রান্না করব। এখন আমি মাছটা অ্যাড করে দেবো। একদম অল্প একটু পানি দিয়ে রান্না করবো, কারণ এই মাছটা তো একদম ছোটো কাচকিটা। এখন আস্তে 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 মাখাবো, কারণ নয়তো মাছটা গলে যাবে বেশি জোরে চাপ দিলে। কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দেবো একসাথে।
এবার একটু হাতটা ধুয়ে অল্প পরিমাণে একটু পানি দেব। কথাগুলো এমন শোনা যাচ্ছে, আসলে সকালবেলা করা ভিডিও, ঘুম থেকে ওঠার পরেই। আল্লাহ হাফেজ।
একদম শুকিয়ে যায় নাই, একটু হালকা হালকা ঝোল ঝোল রেখেছি। আর কালারটা কেমন এসেছে আপনারাই বলবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে ইনশাআল্লাহ।